হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের টপিক হচ্ছে অর্ডিনাল নাম্বারস, অর্থাৎ ক্রমবাচক সংখ্যা। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে অর্ডিনাল নাম্বারসগুলো ইংলিশে দেওয়া আছে, পরে পর্তুগিজে অ্যান্ড english ফুল ওয়ার্ডে দেওয়া আছে, এবং বাংলায় পর্তুগিজের যে ওয়ার্ডটা এটা উচ্চারণ বাংলায় দেওয়া আছে। তো চলুন প্রথমে শুরু করি। ফার্স্টকে আমরা বলবো primeiro, primeiro. Second, segundo, segundo. Third, terceiro, terceiro. চতুর্থকে বলবো quarto, quarto. Fifth, quinto, quinto. Sixth হচ্ছে sexto, sexto. Seventh, sétimo, sétimo. অষ্টমকে আমরা বলবো oitavo, oitavo. Ninth, nono, nono. Tenth, décimo, décimo. এখন খেয়াল করবেন, 10-এর পর থেকে 11-র ক্ষেত্রে আপনি বলবেন décimo primeiro, décimo segundo, décimo terceiro। এভাবে পজিশন অনুযায়ী এই দেসিমোর সাথে আপনার একক ঘরের যেই একক ঘরের মানগুলো বসাবেন। এই যে যেমন এটা হচ্ছে একক ঘরের, তো আপনি দশক ঘরে প্রথমে দেসিমো বসাবেন, তারপর এটার সাথে একক ঘরে যেই সংখ্যাটাই থাকে, তখন 6 থাকলে সেক্সতো বসাবেন, 7 থাকলে সেতিমো বসাবেন, অর্থাৎ 17 হবে, 17 হবে হচ্ছে কি দেসিমো সেতিমো, ওকে। আর 19 হবে হলো দেসিমো নোনো, এইভাবে। তো 20 30-এর পরেও সব কিছু সেম, 50-এর 40 50-এর পরেও সব মানে সেম প্যাটার্ন ফলো করবে। তো 20কে আমরা বলবো vigésimo, vigésimo, trigésimo, trigésimo, quadragésimo, quadragésimo, quinquagésimo, quinquagésimo, sexagésimo, sexagésimo, septuagésimo, septuagésimo, octogésimo, 80, octogésimo, nonagésimo, Nonagésimo, centésimo. 100তমকে আমরা বলবো সেন্টেসিমো। তো আমি আবারও রিপিট করতেছি যে যারা বুঝেন নাই সে তাদের জন্য। তো আমাদের সংখ্যার একক ঘরে যেগুলো আছে সেগুলো তো 1 থেকে 9 পর্যন্ত থাকবে, এবং 10-এর পরে দশকের ঘরে সংখ্যাকে আমরা দেসিমো হিসাবে বলবো। দেসিমো যদি 10 থাকে দেসিমো, 20 থাকলে ভিজেসিমো। এবং 10-এর পরে বা 20-এর পরে যদি এখান থেকে 2 3 4 5 থাকে তাহলে এই সংখ্যাগুলো জাস্ট বসাইতে হবে। যেমন 22 হইলে আমরা বলবো ভিজেসিমো সেগুন্দো, ভিজেসিমো সেগুন্দো। তো 27 হলে বলবো আমরা ভিজেসিমো সেতিমো। তো এই পর্যন্তই থাকবে আজকের জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কমেন্টে জানাবেন আপনার মতামত, অ্যান্ড নেক্সট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। Thank you.